আমরা তার কাছ থেকে কোরআনে কারীমের তেলাওয়াত শুনব।
তাযকিয়াহ একাডেমি থেকে।
তো কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত হয় সেখানে বসতে পারা, কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে পারা, এটার থেকে বড় সৌভাগ্যের আর কিছুই হতে পারে না। কোরআনে কারীমের তেলাওয়াত যখন করা হয় একটি হরফে দশটি করে নেকি হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু যারা মনোযোগ সহকারে শোনেন তাদেরকে দ্বিগুণ সওয়াব দেওয়া হয়। অর্থাৎ উনি পড়বেন, উনি যত শত শত হাজার হাজার অক্ষর পড়বেন, আপনারা কিন্তু প্রত্যেকটা অক্ষরে বিশটা করে নেকি পাবেন। এজন্য যারা কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারেন, যারা কোরআনে কারীম পড়তে পারেন, তারা অবশ্যই সামনে কোরআন নিয়ে বসেন, অথবা যদি ফোনে কোরআনে কারীম থাকে তাহলে বের করে রাখেন। কারণ আপনি যখন দেখে শুনবেন তখন আপনার মনোযোগটা বেশি থাকবে, আর মনোযোগ থাকলেই আসলে ওই সওয়াবটা পাওয়া যাবে, দ্বিগুণ সওয়াবের ব্যাপারে যেটা বলা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আমরা এমন একটা মজলিসে বসতে পেরেছি। আর খুবই একটা ভালো লাগার বিষয় যে আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমরা এমন একজনকে পেয়েছি যিনি আমাদেরকে কোরআনে কারীমের সর্বশেষ যে পারা, তিরিশ নম্বর পারা, এই তিরিশ নম্বর পারাটা পুরোপুরি দাঁড়িয়ে আমাদের সামনে একবারে সূরাতুন নাবা থেকে সূরাতুন নাস পর্যন্ত তেলাওয়াত করে শোনাবেন মুখস্থ। এখানে আপনাদেরকে ডাকার মূল উদ্দেশ্য এবং অন্য অন্য যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও এখানে রাখার মূল উদ্দেশ্যটা হচ্ছে, প্রথমত উনি উৎসাহিত হবেন যে আলহামদুলিল্লাহ আমি কিছু অ্যাচিভ করেছি, যার জন্য এত মানুষ সমবেত হয়েছে আমাকে দেখতে, আমাকে শুনতে। ঠিক এভাবে অন্যরা উৎসাহিত হবে, গার্ডিয়ান যারা আছেন তারা উৎসাহিত হবেন যে ইনশাআল্লাহ উনি যেটা পেরেছেন তাহলে আমরাও পারবো, আমাদের ছেলে মেয়েরাও পারবে। তো সেই মনোবাসনা আল্লাহ তাআলা আমাদের পূর্ণ করেন, এই কথা বলেই শেষ করছি। এবং এখন আমরা কোরআনে কারীমের তেলাওয়াত শুনব। যথাসম্ভব চেষ্টা করব অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে, কেউ কারোর সাথে কথা বলা বলি না করে আমরা যেন মনোযোগ সহকারে পূর্ণ পারাটি শুনতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
সাউন্ড নিতে পারবেন? ক্লোজ।